এটিই হচ্ছে গোপালগঞ্জের কাছাকাছি একমাত্র পার্ক যেখানে একই সাথে আপনারা উপভোগ করতে পারবেন এরকম সুবিশাল একটি সুইমিং পুল, সাথে কৃত্রিম ঝর্ণা, প্রাইভেট টাইম স্পেন্ডের জন্য পার্সোনাল রুম, সুবিশাল লেকে বোট রাইডিং, বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা, টয় ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইড, সাথে কাশফুল এবং পার্কের অনন্য সুন্দর প্রকৃতি। হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আজকে আমাদের নতুন একটা ট্রাভেল ভিডিওতে। আজ আমরা গিয়েছিলাম সাভানা ইকো রিসোর্টে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র একশো টাকা এবং দুই বছরের কম বয়সী বাচ্চাদের পার্কে প্রবেশ একদম ফ্রি। আপনাদের বলে রাখি, এই পার্কটি কিন্তু অনেক বড় জায়গা নিয়ে অবস্থিত, প্রায় ছয়শো বিঘা জমির উপর। টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করার পর প্রথমেই যেটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে বাচ্চাদের জন্য একটা আলাদা জোন, অর্থাৎ এটা বাচ্চাদের মিনি পার্ক। একটু সামনে এগিয়েই দেখলাম বাচ্চাদের জন্য ছোট ট্রেন, আরও নানা রকমের রাইড রয়েছে। নাগরদোলা থেকে শুরু করে অনেক রকমের খেলা রয়েছে এখানে। সব মিলিয়ে ছোট বাচ্চাদের জন্য দারুণ মজা করার মতো একটি জায়গা এইটি। এটি শিশু পার্ক হলেও এখানে যে বড়রা কোনো রাইড এনজয় করতে পারবেন না এমন কোনো বাধ্যবাধকতা নেই। বড়রাও চাইলে এখানে বিভিন্ন প্রকার রাইডে উঠতে পারেন, অর্থাৎ এই মিনি ট্রেন, নাগরদোলা সবগুলোই বড়রাও চাইলে উপভোগ করতে পারেন। মিনি পার্ক থেকে বেরিয়ে সামনেই চোখে পড়ল একটা অসম্ভব সুন্দর লেক, যে লেকে চাইলেই বোট রাইডিং করা যায়। এখানে বোট রাইডিংয়ের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। পার্কে প্রবেশ করলে আর যাই হোক, এই পার্কের সবুজের প্রেমে আপনি পড়তে বাধ্য। পার্কের চারিদিকে রয়েছে শুধু সবুজের সমারোহ, বিভিন্ন প্রকার গাছ, ফুলের গাছ, ফলের গাছ, আরও নানান কিছু। পার্কটির পরিবেশ ছিল এক কথায় অসম্ভব সুন্দর। পার্কের এই সবুজে ঘেরা রাস্তা দিয়ে আপনারা চাইলেই একটা সুন্দর বিকেল উপভোগ করতে পারেন। পার্কের লাস্ট সাইডটায় রয়েছে ওয়াশরুম, তবে এই সাইডের পরিবেশটা অতটা সুন্দর নয় পার্কের অপর সাইডটার মতো। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের ফুল। গাছের এই ফুলগুলো দেখতে সত্যিই অসাধারণ লাগছে। তবে আপনারা একটু সাবধান থাকবেন, কারণ এখানে বিভিন্ন প্রকার বিছা বা পিঁপড়া থাকতে পারে, কাঠ পিঁপড়া। যে ভুলটা আমি করেছিলাম, যার কারণে কাঠ পিঁপড়ার এক কামড়ে আমার পুরো হাত ফুলে গেছে। এ কারণে আপনারা একটু সাবধান থাকবেন এখানে হাত দেওয়ার ক্ষেত্রে। এখন চলুন এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের নিয়ে যাই পার্কের অপর একটি প্রান্তে, যে প্রান্তে রয়েছে অসম্ভব সুন্দর কিছু দৃশ্য, ছবি তোলার জন্য আলাদা Love Point এবং পাথরের সমারোহ। এটি সেই ভাইরাল পয়েন্ট, সেই Love Point. এখানে বসে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ভিতরে দেখতে পাচ্ছেন একটি ঘোড়া আছে, কিন্তু ভুলেও এই ঘোড়াটির কাছে যাবেন না। এই ঘোড়াটির কাছে যদি আপনারা যান তাহলে আপনাদের অবস্থা ঠিক আমার মতো হবে। আমি বেশ ভালোভাবে ঘোড়াটির কাছে গিয়েছিলাম, দেখুন ঘোড়াটি আমার সাথে কি করলো।
ভাই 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 এটা ঠিক হয়েছে ভাই, ভিডিও।
আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনারা চাইলে এখানে পার্সোনাল কটেজ নিয়ে সময় কাটাতে পারেন, কিছুটা প্রাইভেট সময়। এই দেখতে পাচ্ছেন এই রাস্তার দুই সাইডে রয়েছে বিভিন্ন প্রাইজের কটেজ। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা রুম বুক করতে পারেন। রুমগুলো সব বুক থাকার কারণে আমি ভিতরে ঢুকে আপনাদের রুমের কন্ডিশনটা দেখাতে পারছি না, তবে রুমের কন্ডিশনটা ঠিক এমনই হবে। এখানে এই গুহা টাইপের কটেজ ছাড়াও আরও অনেক ধরনের কটেজ আছে। চলুন এখন আপনাদের সেই সকল কটেজের সামনে নিয়ে যাই। আপনারা আমার ভিডিওর বাঁ সাইডে দেখতে পাচ্ছেন এই টাইপের আরও অনেক কটেজ। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখানে বিভিন্ন প্রকার কটেজ ভাড়া করতে পারেন। সো গাইস, এখন সময় এসেছে এই পার্কের মূল আকর্ষণ, পার্কের মেইন অ্যাট্রাকশন, সবথেকে ভাইরাল পয়েন্ট, যার জন্য মূলত আপনি এই পার্কে আসবেন, সেখানে নিয়ে যাওয়ার পালা। হ্যাঁ, এটাই হচ্ছে সেই সুইমিং পুল, যে পুলটার কারণে আপনি মূলত এই পার্কটিতে আসবেন। কারণ গোপালগঞ্জ এবং মাদারীপুরের আশেপাশে এমন কোনো পার্ক নেই যেখানে কৃত্রিম ঝর্ণাসহ এরকম বিশাল একটি সুইমিং পুল আছে। এখানে পরপর দুইটি পুল রয়েছে, একটি হচ্ছে বড়দের জন্য এবং অপরটি ছোটদের জন্য। আপনারা চাইলে কিন্তু এই পুলটি সম্পূর্ণ ভাড়া নিতে পারেন, নিজেদের পার্সোনাল সময় এনজয় করতে পারেন। আর আপনাদের টাকা একটু কম থাকলে আপনারা এখানে অন্য লোকদের মতো সুইমিং করতে পারেন প্রতি ঘন্টা দুশো টাকা করে। তো চলুন এখন কিছুটা সময় পুলের সৌন্দর্য উপভোগ করুন। এই কৃত্রিম ঝর্ণাটি এই পুলটিকে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলেছে। পুলটির পরিবেশ সত্যি বলতে এক কথায় অসাধারণ। পুলের পাশে রয়েছে অনেকগুলো কুকুর, এগুলো বেশ ফ্রেন্ডলি। এগুলোর কাছে আপনারা নিশ্চিন্তে যেতে পারেন, এগুলো ঘোড়াটির মতো আপনাকে তাড়া করবে না। চলুন আপনাদের নিয়ে যাই আরেকটি আকর্ষণীয় পয়েন্টে। এই পার্কে আসলে কিন্তু আপনাদের আলাদা করে আর কাশবনে ঘুরতে যেতে হবে না, কারণ এই পার্কে রয়েছে অসম্ভব সুন্দর একটি কাশবন, যেখানে রয়েছে অসংখ্য কাশফুল। আর এই কাশফুল দেখলেই মনে হয় দুর্গাপূজা এসে গেছে। এখানে পাশাপাশি রয়েছে একটা হেলিপ্যাড, যাদের পার্সোনাল হেলিকপ্টার আছে তারা কিন্তু সরাসরি এখানে হেলিকপ্টার নিয়ে ল্যান্ড করতে পারবেন। এখন বলি আপনারা কিভাবে এই পার্কটিতে খুব সহজে আসবেন। এটার মেইন ঠিকানা হচ্ছে বড় ডোমরাসুর, পাটকেলবাড়ি, গোপালগঞ্জ সদর। গোপালগঞ্জ জেলার মধ্যে হলেও এটি কিন্তু মাদারীপুর জেলারও শেষ প্রান্তে, অর্থাৎ মাদারীপুর জেলা থেকে আপনারা খুব সহজে এখানে আসতে পারেন। গোপালগঞ্জ সদর বা মাদারীপুর থেকে আপনারা এই পার্কে আসতে চাইলে প্রথমে আপনাদের আসতে হবে সাতপাড় স্ট্যান্ডে। সাতপাড় থেকে আপনারা যে কোনো সিএনজি বা অটোরিকশা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই সাভানা ইকো রিসোর্টে। এইটাই সেই মোস্ট ইম্পর্ট্যান্ট দরজা, যেটি আপনারা দেখতে পাচ্ছেন লোহার শিকলের মতো। কিন্তু এই দরজা থেকে যদি আপনারা একবার বের হন তাহলে এখানে আর আপনারা পুনরায় ঢুকতে পারবেন না। পুনরায় ঢুকতে হলে আপনাদের কী করতে হবে, তিনশো টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। তিনবার না ভেবে এখান থেকে কখনো বেরোবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য।